আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আসো আজকে আমরা physics চ্যাপ্টার থ্রি এর Sylhet Board দুই হাজার তেইশ এবং Chattogram Board দুই হাজার বিশের দুটো সিকিউ সলভ করবো। এই দুটি সিকিউ আসলে মূলত কপি করার অঙ্ক নিয়ে প্রচারিত, অর্থাৎ এই অঙ্কগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং প্রায়শই প্রশ্নতে SSC প্রশ্নতে এসে থাকে, তাই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবে। তো আসো আমরা প্রশ্নটি পড়ি। এখানে Sylhet Board তেইশ, এখানে খেয়াল করছো এখানে একটি বস্তু পি দেওয়া আছে, এখানে একটি কপি কল রশি দেওয়া আছে একটি টেবিলের উপরে। এখানে খেয়াল করছো একটি বস্তু, এটা আমি ধরি যে এটা ধরি এম টু, এটা ধরি আমি এম ওয়ান। এখানে খেয়াল করছো যে একটি বস্তু তিরিশ কেজি এটাকে এখানে টানছে এবং আরেকটি বস্তু ছেষট্টি কেজি ওজনের এটাকে এখানে টানছে। কিন্তু এখানে বুঝতেই পারছো যে এমন বস্তুটি টেনে, যেহেতু এমন বস্তুটির ভর বেশি সেজন্য এমন বস্তুটি এই দুটোকে টেনে এটাকেও টেনবো এবং এটাকেও টানবে, টেনে নিয়ে যাবে, নিচে নিয়ে যাবে আর কি। তো এখানে আমরা আসল প্রশ্নটি পড়ি গণপ্রশ্নের, যে পি বস্তুর ওপর ঘর্ষণ বল নির্ণয় করো। পি বস্তুর উপর ঘর্ষণ বল, এখানে পি বস্তুর উপর ঘর্ষণ বল এখানে দেওয়া আছে ঘর্ষণ সহগ mu is equals to zero point two. আমরা জানি ঘর্ষণ বল F K is equals to mu W, F K is equals to mu into W এবং ডাব্লিউ এর মান আমরা জানি এম জি। এখানে দেখা যায় গ ঘর্ষণ বল, ঘর্ষণ বল এফ কে, ঘর্ষণ বল F K is equals to mu into W equals to mu into W. আমরা জানি W W is equals to M into G ভর into অভিকর্ষজ ত্বরণ equals to mu M G. এখানে পি বস্তুর উপর ঘর্ষণ বল, এখানে পি বস্তুর বল আমরা ইউজ করব। পি বস্তুর ওজন is equals to zero point two into P বস্তুর ওজন এখানে দেওয়া আছে, পি বস্তুর ভর M equals to two KG into two KG two into nine point eight equals to আসছে zero point two into two into nine point eight equals to আসছে আমাদের three point three point nine two newton, three point nine two newton. খেয়াল করো আমাদের গণপ্রশ্নে বলেছিল যে পি বস্তুর ওপর ঘর্ষণ বল নির্ণয় করো। এই যে আমরা প্রথমে F K equals to mu W সূত্র জানি আমরা, এখানে খেয়াল করো ঘর্ষণ সহগ মিউ এর মান দেওয়া আছে জিরো পয়েন্ট টু, এখানে ডাব্লিউ আমরা জানি W equals to M G, এখানে বলেছে পি বস্তুর উপর ঘর্ষণ বল, অর্থাৎ আমরা পি বস্তুর বল এখানে ইউজ করবো। এম এর মান টু ইন্টু জি এর মান নাইন পয়েন্ট এইট, এটা আসছে আমাদের three point nine two newton. আশা করি প্রশ্নটি বুঝেছো। তা আসলে আমরা গণপ্রশ্নটি পড়ি এবং সলভ করি। বলেছে ভূপৃষ্ঠে পতিত হওয়ার সময় ভূপৃষ্ঠে পতিত হওয়ার সময় পি বস্তুর ত্বরণ ও অভিকর্ষ ত্বরণের মধ্যে তুলনা করো। এখন আমরা ভূপৃষ্ঠে পতিত হওয়ার সময় পি বস্তুর ত্বরণ ও অভিকর্ষ ত্বরণের মধ্যে তুলনা করব।
এখানে একটি সূত্র আমাদের খুব ভালো করে খেয়াল করতে হবে। এখানে খেয়াল করো, আমরা যদি ধরি যে আমরা ধরলাম যে নিট বল is equals to F, F net ball, NEET বল হচ্ছে পি বস্তুর উপর সামগ্রিকভাবে সামগ্রিকভাবে কত বল প্রয়োগ করা হবে। এখানে খেয়াল করা, আমরা যদি খেয়াল করি যে এখানে ধরি এটা এটা একটা বল প্রয়োগ করবে, এটাকে আমরা ধরলাম এম ওয়ান জি, যেহেতু এম জি বলের সূত্র এম ওয়ান জি মাইনাস, এখানে খেয়াল করো এটা কিন্তু এই দিকে টানছে, কিন্তু খেয়াল করো ঘর্ষণ সহগ এটি এবং কপি আরেকটি রশি তিরিশ কেজি বড় যে আরেকটি বস্তু আছে এটাও কিন্তু এদিকে টানছে, অতএব এটা যদি এদিকে টেনে থাকে এটা এই দুটিও এটির সম্পূর্ণ উল্টো দিকে টানছে। এজন্য আমরা লিখবো minus M two G minus F K minus F K. এখানে এফ নেটের এফ নেটের মান কত, এম এ, এখানে এম এর মান হচ্ছে এই এম ওয়ান এম টু এবং এম থ্রি, এটা এম থ্রি ধরি আমরা, এম থ্রি সবগুলোর বরের যোগফল is equals to M one G minus M two G minus F K. এখানে বা এ লেখা যায়, এ is equals to লেখা যায় এ সমান সমান এ সমান সমান M one G minus M two G minus F K divided by M plus M one plus M two. সূত্র যদি তোমরা বুঝে না বুঝে না থাকো তাহলে একটু পিছনে দিয়ে দেখবে, তাহলে খুব ভালো করে বুঝে যাবে। এখানে আমরা এফ নেট ধরেছি M one G minus M two G minus F K, এটা হচ্ছে এফ নেট, অর্থাৎ পি বস্তুর উপর সর্ব নেট ত্বরণ আর কি, নেট বল পি বস্তুর উপর যাটা যেটি প্রয়োগ করা হবে is equals to M A, এখানে ক্যাপিটাল এম দ্বারা বোঝানো হয়েছে এটির ভর, এটির ভর এবং এটির ভরের যোগফল is equals to M one G, এটি এদিকে কাজ করছে কিন্তু এফ কে এর মান এবং এম টু বস্তুর মান সম্পূর্ণ এটি উল্টো দিকে কাজ করছে, এজন্য আমরা মাইনাস করবো M two G minus F K is equals to A is equals to হবে M one G minus M two G minus F K. এখানে এম এর মানতে হবে M plus M one plus M two, এটা এখানে জাস্ট ভাগ হয়ে গেছে, আশা করছি তোমরা বুঝতে পারছো। এখানে কিন্তু আরেকটি বস্তু আরেকটি জিনিস খেয়াল করো যে ভূপৃষ্ঠ পতিত হওয়ার সময়, এখানে খেয়াল করো ভূপৃষ্ঠ পতিত হওয়ার সময় এখানে আর ঘর্ষণ সহগ কাজ করবে না, এই জন্য আমরা এই গণপ্রশ্ন সমাধানের ক্ষেত্রে আমরা এফ কে এর মানটি ব্যবহার করব না, এফ কে এর মান আমরা ব্যবহার করব না। তো সূত্র হবে আমাদের M one G minus M two G divided by M plus M one plus M two. আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আসলে আমরা গণপ্রশ্নের সমাধান করি। তো আমি আগে একটি এঁকে নেই ভালো করে, এখানে খেয়াল করো আঁকছি প্রশ্নটি আবার আগে। এখানে এটা M three equals to two KG দেওয়া হচ্ছে, এটা এটা একটা কপি কল এবং এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের M two M two M two এর মান হচ্ছে তিরিশ কেজি তিরিশ কেজি এবং ঘর্ষণ সহগ মিউ দেওয়া হয়েছে এটা to zero point two. এখানে আমাদের মিউ কাজে লাগবে না, তাহলে লিখে রাখলাম। এখানে আটটি কপি কল, এটা হচ্ছে এখানে এদিকে টানবে এবং এটি এদিকে এটি এদিকে টানবে। এখানে এ এখানে দেওয়া হচ্ছে এ is equals to এবং এটা হচ্ছে বি এবং এম ওয়ান আমরা ধরে নিয়েছি is equals to sixty six KG.
বুঝতে পারলা? তো এখন আমরা জানি ভূমি ভূমিতে ভূমিতে পতিত হওয়ার পূর্বে পতিত হওয়ার পূর্বে পি বস্তুর ত্বরণ পি বস্তুর ত্বরণ A is equals to M one G minus M two G divided by M plus M one plus M two. এটা কিন্তু আমি এখানেই বুঝিয়ে দিয়েছি এই ক্ষেত্রে, এই জায়গাটিতে। তো আসো আমরা সমাধান করি। M one G minus M two G divided by M plus M one plus M two বা এ ইকুয়ালস টু আসবে আমাদের সিক্সটি সিক্স, এম ওয়ানের মান সিক্সটি সিক্স ইন্টু জি এর মান তো nine point eight minus M two এর মান thirty thirty into nine point eight nine point eight nine point eight divided by M এর মান দেওয়া আছে টু কেজি। এবারে এম থ্রি ধরি আমরা, M three two KG two plus M ওয়ানের মান sixty six sixty six plus M two এর মান থার্টি কেজি। এ ইকুয়ালস টু আমরা পাই, এ ইকুয়ালস টু হবে এখানে sixty six sixty six into nine point eight minus thirty into nine point eight divided by two plus sixty six plus thirty equals to আসছে three point six meter per second square, three point six meter per second square. এটা কিন্তু আমাদের বের করতে বলেছিল, এটা বের করতে পারেনি, আমাদের আরেকটু কাজ বাকি রয়েছে। এখানে বলেছে পি বস্তুর ত্বরণ ও অভিকর্ষ ত্বরণের মধ্যে তুলনা করো, অথবা অভিকর্ষ ত্বরণের মধ্যে তুলনা। পি বস্তুর ত্বরণ পি বস্তুর ত্বরণ ও ত্বরণ ও অভিকর্ষ ত্বরণের মধ্যে তুলনা ও অভিকর্ষজ অভিকর্ষজ ত্বরণের মধ্যে তুলনা ত্বরণের মধ্যে তুলনা is equals to G divided by I লিখতে পারি আমরা, is equals to nine point eight divided by three point six. এটা কত আসছে আমাদের nine point eight divided by three point six three point six equals to আসছে two point seven two is to one is equals to বা লেখা যায় অতএব জি অনুপাত A is equals to two point seven two অনুপাত ওয়ান। এটা আমাদের বের করতে বলেছিল। তো আশা প্রশ্নের সমাধান হয়ে গেছে আমাদের। তো আসো আমরা আবার পরবর্তী সিকিউরিটি সলভ করি পরে পরে। এখানে এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড দ্বিতীয় বিষয়টি সিকিউ। এখানে খেয়াল করো চিত্র একে এম বস্তুতে একটি ওজন ঝুলিয়ে দেওয়া হয়েছে। এখানে খেয়াল করো এটি এম টু কেজি ওজনের, এখানে আরেকটি তিন কেজি বরের একটি বস্তু ঝুলিয়ে দেওয়া হয়েছে। এবং এখানে অপরদিকে খেয়াল করছো এটি হচ্ছে একটি গাড়ির বেগ বনাম সময় লেখচিত্র, গাড়ির বেগ বনাম সময় লেখচিত্র।
তো গণ প্রশ্নটি বলেছে যে দুই নং চিত্র অনুযায়ী গাড়িটির বিশ বিশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। দুই নং চিত্র অনুযায়ী, চিত্র দুই, চিত্র দুই এটা দুই নং চিত্র অনুযায়ী গাড়িটির বিশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। এখানে আমরা আরেকটি পৃষ্ঠা প্রশ্নের সমাধান করি। এখানে উদ্দীপকের দুই নং চিত্র থেকে উদ্দীপকের উদ্দীপকের দুই নং দুই নং চিত্র থেকে চিত্র থেকে প্রথম দশ সেকেন্ডে খেয়াল করো, গাড়িটি কিন্তু প্রথম দশ সেকেন্ডে সমত্বরণে চলেছে, সমত্বরণে, অর্থাৎ সমত্বরণে প্রথম দশ সেকেন্ডে সমত্বরণে সরণ, অতএব প্রথম দশ সেকেন্ড এ সরণ সরণ এস ইকুয়ালস টু লিখতে পারি U plus V, U plus V divided by two into T. এখানে আদি বেগের মান খেয়াল করো, আদি বেগের মান হচ্ছে আদি বেগের মান জিরো মিটার পার সেকেন্ড এবং শেষ বেগের মান একশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড এবং টি এর মান খেয়াল করো এখানে দশ সেকেন্ড। এখানে আদি বেগের মান U is equals to zero metre per second, V এর মান শেষ বেগের মান হচ্ছে একশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড এবং টি এর মান টি এর মান হচ্ছে টি এর মান হচ্ছে টেন সেকেন্ড বা S is equals to zero zero plus একশো পঞ্চাশ divided by two into into T এর মান টেন বা এস ইকুয়ালস টু আসছে একশো পঞ্চাশ একশো পঞ্চাশ ভাগ দুই ইন্টু দশ, এটা হচ্ছে আসছে আমাদের সাতশো পঞ্চাশ মিটার, সাতশো পঞ্চাশ মিটার। কিন্তু আমাদের কিন্তু বলেছে গাড়িটির বিশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, আমরা কিন্তু মাত্র দশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করেছি। আবার খেয়াল করছো দশ থেকে বিশ সেকেন্ড, অর্থাৎ পরবর্তী দশ সেকেন্ডে গাড়িটি আবার সমবেগে চলেছিল, অর্থাৎ আমরা সমবেগে চলার সূত্র জানি আমরা S is equals to V T, সূত্রটি আমরা লিখি। পরবর্তী দশ সেকেন্ড পরবর্তী দশ সেকেন্ড গাড়িটি সমবেগে চলায় সমবেগে সমবেগে চলায়, সূত্র S is equals to V T. এখানে খেয়াল করো, এখানে কিন্তু ভি এর মান দেওয়া খেয়াল করা হচ্ছে এখন যে ভি এর মান এখানে একশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড, একশো পঞ্চাশ, এখানে শেষ বেগের মান একশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড এবং টি এর মান দশ সেকেন্ড অবশ্যই, ভি এর মান ভি ইকুয়ালস টু একশো পঞ্চাশ একশো পঞ্চাশ metre per second metre per second এবং টি এর মান টি এর মান হচ্ছে দশ সেকেন্ড দশ সেকেন্ড বা এস ইকুয়ালস টু একশো পঞ্চাশ ইন্টু টি এর মান দশ, এটা হচ্ছে আসছে আমাদের ইকুয়ালস টু পনেরোশো মিটার আসবে অবশ্যই, পনেরোশো পনেরোশো মিটার। এটা এস টু ধরি, S two S two S two, অতএব বিশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব Is equals to S one plus S two is equals to আসছে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ যোগ পনেরোশো, এটা কত আসছে দেখো, সাতশো পঞ্চাশ যোগ পনেরোশো, সাতশো পঞ্চাশ যোগ পনেরোশো, এটা হচ্ছে আসছে আমাদের বাইশশো পঞ্চাশ মিটার, বাইশশো বা দুই হাজার দুইশো, দুই হাজার দুইশো পঞ্চাশ মিটার। এটা আমাদের গণপ্রশ্ন বলা হয়েছিল, আমাদের গণপ্রশ্নের সমাধান হয়ে গেছে। আসো আমরা গণপ্রশ্নটি পড়ি এবং সমাধান করি। গণপ্রশ্নে বলা হয়েছে যে এক নং চিত্র অনুযায়ী, এক নং চিত্র অনুযায়ী এম বস্তুর ওপর পি বস্তুর বলের প্রভাব বিশ্লেষণ করো। এখানে আসলে একটা জিনিস আমি তোমাদেরকে বুঝাই। এখানে দেওয়া আছে, চিত্রটি আবার আঁকি আমরা সুন্দর করে। এখানে একটি বস্তু, একটি বস্তু, এটা হচ্ছে এম বস্তু, এটা এম টু টু কেজি দেওয়া আছে। এটিকে এটি একটি কপিকলের সঙ্গে যোগ দেওয়া হয়েছে, কপিকলের সঙ্গে, কপিকল মনে করে এটিকে কপিকল, এবং এটি আরেকটি বস্তু হচ্ছে টু কেজি, টু কেজি, এটা টু কেজি সরি এটা থ্রি কেজি, এটা পি বস্তু। এখানে এখানে এ বস্তুটি, পি বস্তুটি এটিকে যে বলে টানবে, এম বস্তুটি এটি এটি সেই বলে সেই বলে অনুভব করবে। অতএব আমরা সূত্র যদি প্রতিপালন করি, এখানে পি বস্তুটির ওজন বা এম বস্তুটির ওজন, এম বস্তুর এম বস্তুর ওজন এবং পি বস্তু দ্বারা পি বস্তু দ্বারা পি বস্তুর পি বস্তুর বল দ্বারা সরি বল দ্বারা বল দ্বারা প্রযুক্ত হবে, বল দ্বারা প্রযুক্ত হবে, প্রযুক্ত হবে। ফলে ফলে এম বস্তুটি ফলে এম বস্তুটি এম বস্তুটি বস্তুটি এম বস্তুটি আনুভূমিক বরাবর আনুভূমিক, অর্থাৎ এখানে ত্বরণ প্রাপ্ত হবে, আনুভূমিক বরাবর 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 তো এ ত্বরণ প্রাপ্ত হবে, এ ত্বরণ ত্বরণ প্রাপ্ত তো হবে হবে। তাহলে লিখতে পারি ইকুয়ালস টু অতএব এফ এম, অতএব এম বস্তুর এফ এবং ইকুয়ালস টু লিখতে পারি পি বস্তুর F, F of P equals to F of M কত, M A M M into A equals to F of P এর ক্ষেত্রে এম ইন্টু জি, কারণ এটিতে এটি তো অভিকর্ষ বলের কারণে টানছে, তাই না? এটা তো ত্বরণ প্রাপ্ত হবে, কিন্তু এটি অভিকর্ষের বলের কারণে টান পেয়েছে, এম ইন্টু জি বা A equals to M M of P লেখা যায় এটাকে, M of P into G divided by M.
বা এই যে আসবে, এই যে আসবে এম অফ পি এর মান কত? এম অফ পি এর মান হচ্ছে এখানে three KG, three into nine point eight divided by M এর মান হচ্ছে টু কেজি, টু। অতএব এর মান আসছে three into nine point eight divided by two, three into nine point eight divided by two is equals to fourteen point seven meter per second whole square. অতএব এটি এম বস্তুটিকে পি বস্তুটি এম বস্তুটিকে fourteen meter per second square ত্বরণে আনুভূমিক বরাবর টান দিয়ে নিচে ফেলবে। বুঝতে পারলা? এটাই আমাদের প্রশ্নে বলা হয়েছিল যে এক নং চিত্র অনুযায়ী এক নং চিত্র অনুযায়ী এম বস্তুর উপর পি বস্তুর বলের প্রভাব নির্ণয় করো, বিশ্লেষণ করো। অর্থাৎ পি বস্তুর বলের প্রভাবের কারণে এম বস্তুটি fourteen point seven meter per second square ত্বরণে নিচে নামবে। তো আমরা আমাদের কিন্তু গণপ্রশ্ন গণপ্রশ্ন সমাধান হয়ে গেছে। চট্টগ্রাম বোর্ড দুই হাজার দুই হাজার বিশ এবং সিলেট বোর্ড দুই হাজার বিশে কিন্তু সিকিউ দুটি সলভ হয়ে গেছে। তাহলে আগামী ক্লাসে আমি physics চ্যাপ্টার পরে সিকিউ সলভিং ক্লাস নিয়ে আসবো। তো তোমরা ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।